শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বুধবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকে রায়ের স্কুলও আছে, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। সব জোগাড় যন্ত্র এদিকে করতে হবে। আর আজকে একাদশী আছে, সেই জন্য আজকে আমাদের ভাত খাওয়া নেই, লুচি পরোটা এই সমস্ত জাতীয় জিনিসই খাওয়া হবে। তো রায়ের ঠাম্মার জন্য একটু ডালিয়ার খিচুড়ি রান্না করব, আর এদিকে রায়ের সব জোগাড় যন্ত্র করবো, রায়ের স্কুল আছে বলে। আর হ্যাঁ, আজকে ব্লগটা দেখতে থাকো, তাই জন্য সারাদিনে কী কী হতে চলেছে চলো শুরু করি।
আর এই যে এখন সকালের চাটা বসিয়ে দিয়েছি, আমাদের লিকার চা। এই চাটা এখন রায়ের ঠাম্মা অফিসেও নিয়ে যাচ্ছে, সেই জন্য একটু বেশি করে করা হচ্ছে। রায়ের ঠাম্মা আগে দুধ চা খেত, কিন্তু এখন খাচ্ছে না। আর এদিকে ভাতের জলটাও বসিয়ে দিয়েছি, রায়ের মতো ভাত করে নেবো, কারণ রায়কে এখন না সকালবেলা একটু ভাত খাইয়ে পাঠাচ্ছি। কদিন ধরে ওর একটু গ্যাস অম্বল হচ্ছিলো, সেই জন্য ভাত খাওয়ানোটাই বেটার। আর পেটটাও একটু ভর্তি থাকে, কারণ স্কুলে জানো তো ওরা টিফিন যে কী খায় ভগবান জানে। তো যাই হোক, ওদিকে ভাতটা বসানো হয়ে গেছে। আর এদিকে আমি এখন ডালিয়া করার জন্য ডালটাকে একটু ভেজে নিচ্ছি। অল্প পরিমাণে একদম ডাল নিয়েছি, কারণ একজনের মতো হবে, আর টিফিনে আমরা হয়তো একটু খেলেও খেতে পারি। আর এই যে এই সবজিগুলো কাল রাত্রিরে কেটে রেখেছিল রায়ের ঠাম্মা, আমি এগুলোকে একটুখানি প্রেশার কুকারে ভাপিয়ে নিয়েছি। আর এই যে ডালিয়াটা একটু ভেজে নিচ্ছি হালকা করে। জানি না ডালিয়াটা বেশি হলো কিনা, আমি ফার্স্ট টাইম ডালিয়ার খিচুড়ি করছি, খুব একটা আইডিয়া নেই। তোমরা কমেন্টে জানিও যে দুজন বা তিনজন খাওয়ার জন্য ডালিয়া কতটা পরিমাণ নেওয়া উচিত। আমি ওই এক কাপ মতো নিয়েছি। যাই হোক, ডালিয়াটাকে একটু ভেজে নিচ্ছি, যে কোনো জিনিস একটু ভেজে করলে ভালো হয় সেই জন্য। আর এখন এই যে সবজিগুলোকে ভেজে নিচ্ছি, আর ওদিকে ডালিয়া আর ডালটা আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আর যেরকম জিরে ফোড়ন করে হয় সেইভাবেই করছি। এই যে ডালিয়াটা সেদ্ধ করে নিয়েছি। আর এই যে রায়ের টিফিনটা গুছিয়ে নিয়েছি। রায় তো টিফিনে তোমরা জানোই ওই চিপস আর কেক আর একটু বিস্কুট এইসবই খেতে পছন্দ করে। আর চলো তোমাদের আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে এই প্রজেক্টটা আগে সেই একবার দেখিয়েছিলাম প্রজাপতি, আর এবারে সিংহ মামা করতে দিয়েছে। এই যে সিংহ মামার মুখটা আঁকতে হয়েছে, মানে প্রথমে লাল আর্ট পেপার দিয়েছি, তারপরে যদিও লাল এটা আর্ট পেপারটা আমি পাইনি, ইভানের মা আমাকে জোগাড় করে দিয়েছে, তার উপরে এই হলুদ আর্ট পেপার দিয়ে এই সিংহের মুখ বানাতে হয়েছে, এটা দিতে হবে। আর এই যে হোমওয়ার্ক আছে, চলো এগুলো ব্যাগে দিয়ে দিই এখন।
এই যে আমার খিচুড়ি, ডালিয়া খিচুড়ি রেডি হয়ে গেছে একদম, প্রথমবার করলাম। ওটো সোনা সোনা ছেলে ওটো, মানে ছেলে ওটো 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 ওটো।
ওঠো ওঠো রাই ওঠো, সাড়ে আটটা বাজে। ওদিকে বাবাও ডাকতে শুরু করে দিয়েছে, মামা ওঠো, এসো এসো। ও দেখেছো অবস্থা, ঘুম থেকে ওঠার নাম নেই আজকে, সাড়ে আটটা বাজে। সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, রাইও ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু খুব কান্নাকাটি করছে আজকে তোমরা দেখলে, কারণ ওর একদম ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে। আর আসল কথা কি জানো তো, রাত্রিবেলা এত দেরি করে ঘুম হয়েছে, সকালবেলা আর ওঠার ইচ্ছাটা থাকে না, কি করা যাবে। আর যাই হোক ওকে তুলে এখন রেডি করি, ওদিকে সাড়ে আটটা বাজতে যাচ্ছে, এখনো রেডি হতে পারেনি। তো চলো এখন ওকে রেডি করে নিই। রেডি রাই? স্কুল ব্যাগটা চলে যা, দাদুর ঘরে আছে, নিয়ে আয়, চল যাও। ঠাম্মাকে টাটা করে এসো, দাদুকে টাটা করে এসো। টাটা, ভালো হয়ে থাকবে লক্ষ্মী মেয়ের মতো। গোপালকে নমো করো। ও ও লক্ষ্মী মেয়ে হয়ে থাকবে, ভালো করে পড়াশোনা করে নেবে সব কিছু, হ্যাঁ ঠিক আছে। আন্টি যা যা জিজ্ঞেস করবে বলবে কিন্তু, কেমন? আর ফেরবার সময় তুমি ঘুঘু যাবে? স্কুল থেকে ফেরার সময় ঘুঘু যাবে? যাবে? আচ্ছা ঠিক আছে, টাটা। আমার সোনা মা।
এই কিছুক্ষণ হলো রাই স্কুলে বেরোলো। আর কি বলতো, আজকে রায়ের ঝোল আর ভাতটা এখন করে নেবো খালি। আর আমাদের হোম ডেলিভারিতে আজকে বলাই আছে ওর লুচি পরোটা হয়তো কিছু যা করবে সেটাই দেবে তরি তরকারি দিয়ে, তো সেই জন্য ওইদিকে আর চিন্তা নেই। আর খালি রায়ের খাবারটা করে নিলেই হয়ে যাবে। আর এখন জল খাবারটা করবো। তো চলো এখন কাজগুলো সেরে নিই, আবার তবে পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আর এখন আমি আমাদের জলখাবারের জন্য একটু পাউরুটি সেঁকে নিচ্ছি। আজকে এই পাউরুটি চিনি দিয়ে মাখন দিয়ে আমরা খেয়ে নেবো জলখাবারে, এটাই আমাদের খাবার। আজকে তো একাদশী, তাই আর কিছু করতে পারলাম না। এখন দুপুরবেলায় আমাদের তো হোম ডেলিভারি থেকে লুচি টুচি দেবে আজকে, তাই সকালে আর লুচি পরোটা কিছু খেতে ইচ্ছা করছে না, তাই আমরা একটু পাউরুটিই খেয়ে নিচ্ছি অল্প করে। আমার পাউরুটিগুলো সেঁকা হয়ে গেছে, চলো একটু চা নিয়ে নেবো সাথে। এটাই আমাদের এখন জলখাবার রেডি।
এখন সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে, আমিও বেরিয়ে পড়ছি রাইকে আনতে। তো চলো তোমরাও আমাদের সাথে।
আমরা এসে এখন দাঁড়িয়ে পড়েছি সন্তানদের নেওয়ার জন্য। আর এই যে দেখো দোলা শুরু হয়ে গেছে। আজকে তবু ভয়টা হয়নি।
আজকে সকাল না ওই জন্য।
হ্যাঁ, রাত্রিবেলা ভয় পেয়ে গেছিল। দেখি দোলনা একটা স্মাইল দাও,
টাকা একটু টাকা ওইদিকে, ওই রাই টাকা তোর মায়ের, তোর মায়ের দিকে ওই যা।
আমার দিকে তাকা, স্মাইল রাই স্মাইল। আরে বাবা রে, এই দেখ
কি করবি রাই, কি করবি? যাবি যাবি?
বাবা, আরে সাহস হয়েছে।
হ্যাঁ বাবা,
আর এখন আমরা এই যে পার্কের ভেতরটায় এসেছি, দেখো কি সুন্দর গাছপালা এখানে পার্কের ভেতরটা। আর ওই যে একজন স্লিপে চড়ছে, আর এরা ভাবছে ওরে বাবা রে, এই ওদেরকে এইটাতে চুল তুলে ভালো হয় হাঁসটায়।
কাট নেই এখনো
ও
হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এবারে হাঁসের পিঠে চড়া হচ্ছে, আমরাও ঘুরছি ওদেরকে দিয়ে। জাহাজ দাঁড়িয়ে গেছে এবারে।
রায়ের মুখে এখনো আছে শসাটা।
শশাটাকে আমার মুখের মধ্যে, আরে কামড়ে ওটাকে শেষ কর। ও প্রিয়া আন্টির আনা শশা এত ভালো লেগেছে, মুখের মধ্যে রেখে দিয়েছে, খাচ্ছে আর না। সাহস দুটোর, আমাদের ছাড়াই ঘুরছে, দেখেছো? ওর মা এখনো তবু ছাড়তে পারছে না।
আরে স্যার বলছি আমি জানি না, পড়ে গেল পড়ে যাবে।
হ্যাঁ
নামবি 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 নামবি, ওই দেখো না বলছে।
দেখি হাঁস হাঁস স্মাইল দুটোতে একটা জায়গায় দাঁড়া।
কেন রাই তো চালাচ্ছে কি সুন্দর, ভয় কি আছে, তো দাঁড়িয়ে আছি, চেপে ধরে থাক তাহলেই হবে।
আর এটা এখন স্লিপে উঠেছে, আর এটা দেখছে। আর রাই যা, ওই দেখ প্রিয়া আন্টি তুলে দিচ্ছে, যা।
এই আয় আয়
প্রিয়া আন্টি আমার মাথায় একটা টগর ফুলও লাগিয়ে দিয়েছে।
সরে আ, তুই হাত ছাড়া, ধর।
যা ধর রাই ধর, মজা। এই তুই শশাটা শেষ করবি কি করবি না বল। রাই সরে আয়, সরে আয়।
আর একটু আয়। ওরে পাগলা আয়, সরে আয়। রাই ড্যান্স কর, পড়বি। এত ঘোরানো হলো তবু এরা বাড়ি আর যাবে না জানো, ওদের শখ মিটছে না, এখনো ঘুরবে।
আবার বিকেলে আসবো তো, বিকেলে সত্যি।
কি হবে তখন? চলো চলো তাড়াতাড়ি চলো। তোমার ভালো লেগেছে পার্কে ঘুরে আজকে?
হ্যাঁ ভালো লাগছে। ও আমি এটা কেন?
না এখন আমার বাড়ি চলো।
আচ্ছা চলো।
দেখো বাড়ি এসেই কেউ রং করে তোমরা দেখেছো? ওকে দেখে নাও, এসেই শুরু। এবার এক্ষুনি বলবে পেজ নেই, পেজ শেষ হয়ে গেছে। আছে আছে, তাই বাবারে কত বড় একটা গোল্লা। যা রং শেষ। কি খাবি কি খাবি? অ্যাপেল খাবি? ভাতু তো খেলি না, এই যে অ্যাপেল। দাঁড়াও আমি কাটি, রান্নাঘরে যাই।
আচ্ছা
রান্নাঘরে বাবা কোথায় কি করছে রে?
বাবা কাজ করছে।
বাবা কাজ করছে।
হ্যাঁ দাদা বাবা কাজ করছে।
এই যে খাবার এসে গেছে আমাদের। থোড়ের একটা তরকারি আছে, ধোকার তরকারি, লুচি, তার সাথে আলু আর ঢেঁড়স ভাজা। চলো বসে যাই।
ঠিক আছে।
একটু দেখো হাত যাচ্ছে না তবু। ওই দেখো দেখো, কোনো কিছু আমার রাখার উপায় নেই কো। আয় আয়, কোথায় যাচ্ছিস? এখানে বসে কর। চলো এবার লুচিটা দিয়ে শুরু করি। রায়ের বাবাকে দিয়ে দিই, খুব খিদে পেয়ে গেছে রায়ের বাবার। আজকে দুটো বাজে যাচ্ছে।
Good evening. এখন বেজে গেছে সন্ধ্যে ছটা, আর রাই ওদিকে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো দেখো রাই কি কাণ্ড করছে।
এই তো মা।
এই দেখো রাই ঘুম থেকে উঠে দেখি লিপস্টিকটাকে দেখি কিরম করে পরছো, দেখাও তো। ওর একটা ড্রপার খুঁজে পেয়েছে, সেটাকে দিয়ে লিপস্টিক পরছে। দেখো আগে ওষুধ খেতে ওই ড্রপার দিয়ে। এদিকে ঘোরো একটু রাই, আমার দিকে ঘুরে পড়ো। ওদিকে কি আছে, আয়না তো নেই। পরা হলো লিপস্টিক?
উ কাছি।
এবার একটু নাচো, কমলা নৃত্য করে।
কখনো নেট করে আমার ফোনে কখনো নেট করে করি না।
ফোনে করে দিতে হবে, আমি গাইছি যে সুন্দর করে। তো আচ্ছা গাই।
করো করো।
তোমরা দেখো গো আসিয়া, কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া।
ও বাবা দেখো লিপস্টিক দেখেছো লিপস্টিক?
বাবাকে দেখিয়ে আসা হলো, ওটাও লিপস্টিক। নাচো নাচো। কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া। আজকে লিপস্টিক পরতে এত ব্যস্ত যা নাচই আর হচ্ছে না। কি রে নাচবি না?
হ্যাঁ না,
আর কত লিপস্টিক পরবি? এবার শুরু করো। তোমরা দেখো গো আসিয়া, কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া। এ আবার কি নাচ হচ্ছে ভগবান জানে। বাজানো হয়ে গেল। আর এইদিকে দেখো এখন ঠাম্মা এসে গেছে, ঠাম্মা কুটনো কুটতে বসেছে, আর তার সাথে তার মানে অ্যাসিস্ট্যান্ট কি কাজ করছে দেখো। কি করছিস?
আমি গায়ে শীতে খাচ্ছি,
খাচ্ছিস? তুই তো ছাড়াচ্ছিস।
বলো ছাড়াচ্ছি।
ছাড়াচ্ছি।
ঠাম্মা এদিকে কি কুটনো কাটা করছো?
সোনাই ঝোল কাটছি।
ও সোনার ঝোল,
সোনাই কালকে ঝোল খাবে না, পেটে রাখ।
সোনাই খাবি তো?
ও আমি খেয়েছি।
আচ্ছা
সব কাটাকুটি হয়ে গেল,
তুই এখন কি দেখবি? অর্ধেক ছড়িয়ে দিল। ওরে আমার কাজের মাস্টার নি রে, সাথে স্কেচ পেনগুলো আছে, দিদা স্কেচ পেনগুলো কাজে দিয়েছে। আবার ওদিকে ফেলে দিলে কেন কড়াইশুটি? নাও ছাড়াও।
সব ভুল করেছো।
হ্যাঁ তো ঠাম্মা তো নাতনির কোনো দোষ দেখে না। কত কাজের মেয়ে দেখো সবাই। এই একটা করে ফেলে দিচ্ছিস কেন?
ফেলিস না সোনা, কাটতে হবে তো। ছাড়াচ্ছ? বাহ বাবা বাহ, ভেরি গুড। সুন্দর ছাড়ানো হচ্ছে, কি সুন্দর ছাড়াই দেখেছিস?
হ্যাঁ অপূর্ব।
হ্যাঁ,
লক্ষ্মী নারায়ণ সব একসাথে। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি কিছু ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল আমার নতুন বন্ধুদের জন্য। খুব শিগগির হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।